শোভাযাত্রা নিয়ে একাধিক প্রশ্ন তৈরি হয়েছে এবারে 2025-এ এসে, কিন্তু আমরা জানি চন্দননগরবাসী, ভদ্রেশ্বরবাসী থেকে শুরু করে বহু মানুষ অপেক্ষা করে থাকেন মা কখন বেরোচ্ছেন। এবারে কি মা শোভাযাত্রা বেরোচ্ছেন?
একটা বিতর্ক রয়েছেই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। শোভাযাত্রা বা জগদ্ধাত্রী পুজো কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি যেভাবে পরিচালনা করে তার জন্য আমার মতে বলে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। আমাদের চন্দননগর ভদ্রেশ্বর মিলিয়ে যতগুলো জগদ্ধাত্রী পুজো হয়, চন্দননগরেই বেশি, ভদ্রেশ্বরে হয়তো 10 থেকে 15টা পুজো আছে যারা কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির মধ্যে পড়ে। তাদের মধ্যে যখন শোভাযাত্রা হয় না, আমরা মায়ের সাথে চন্দননগর যাই, শুধু মানুষ দাঁড়িয়ে থাকে ঠিক মাকে একটু দর্শন করবে বলে। মায়ের লরি একটা জায়গায় যাওয়ার পর আমরা যখন সেখান থেকে ব্যাক করি না, দেখি ঠিক যে চন্দননগরকে আমরা দেখে গেছি, ফেরার পথে সেখানে জনমানব শূন্য হয়ে গেছে। তাহলে চন্দননগরের এতগুলো মানুষ শুধুমাত্র মাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকে। শুধু দেখার জন্য নয়, মায়ের কাঠামোটা একবার ছবি বলে মায়ের থেকে একটা ফুলের একটা পাপড়িও যদি কেউ পেয়ে যায়, ভাবে না তাহলে আমার এই জীবনটা সার্থক হয়ে গেল। তো সেই সব জিনিস দেখেও কাঁটা দেয়, কিন্তু কিছু করার নেই। আমরা তো গাড়ি থামিয়ে সবাইকে দর্শন করাতে পারি না, ইচ্ছা থাকলেও সেই উপায় আমাদের পক্ষে হয়ে ওঠে না। ঠিক একই জিনিস হয় যখন মা ফিরে আবার নিজের জায়গায় আসেন, প্রতিটা জায়গায় মায়ের লরি দাঁড় করিয়ে মায়ের চাকায় জল দিয়ে, ফুল দিয়ে, শাঁখ বাজিয়ে, যেন মনে হচ্ছে বাড়ির মেয়ে অনেকদিন পর আবার নিজের বাড়ি ফিরছে, এইভাবে সম্বর্ধনা দিয়ে তবে মাকে কিন্তু গঙ্গার ঘাটে পাঠানো হয় বিসর্জনের জন্য। তো আজ ওই রীতিটা রয়ে গেছে, ভবিষ্যতেও থেকে যাবে। আজকে আমরা আছি, পরে অন্য কেউ আসবে, কিন্তু মা মায়ের জায়গাতে থেকে যাবে। মায়ের মাহাত্ম্য মায়ের মাহাত্ম্যের জায়গাতেই থেকে যাবে। মা বেরোবে, মা নিজের ইচ্ছাতেই বেরোবে। মা যেমন রাজকীয় ভাবে বেরোন প্রত্যেকবার, সেরকম রাজকীয় ভাবেই বেরোবে। আমরা ছোট থেকে একটা কথা শুনে এসেছি যে মা নিজের কাজ ঠিক নিজেই করিয়ে নেন। আপনারা জানেন, এবারে আমরা খুব কম সময়ের মধ্যে মায়ের গর্ভগৃহটা ভেঙে নতুন করে রিনোভেট করে তৈরি করেছি। খুব কম সময়, এত কম সময় যেটা হয়ে উঠবে এটা আমি নিজেই ভাবতে পারিনি। কিন্তু এখানে একটা কথা চলে আসে না যে মা নিজের জিনিস নিজের কাজ ঠিক নিজেকেই করিয়ে নেন, আমরা মাধ্যম, আমরা আর কেউ নয়। ঠিক যেমনভাবে মায়ের মন্দির সময়ের মধ্যে গড়ে উঠেছে, মা ঠিক রাজকীয়ভাবে নিজের ইচ্ছাতে নিজের রাস্তায় নিজের মতে মা শোভাযাত্রায় বেরোবে।